22 গজে ফের একটা ম্যাচে পাকিস্তানকে হারালো ভারত। বার্মিংহ্যামে বসেছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডের ফাইনাল আসর। সেখানে অবসর নেওয়া ক্রিকেটাররা খেলেন।
ফাইনালে 5 বল বাকি থাকতেই পাকিস্তানকে হারিয়ে খেতাব জিতেছে ইন্ডিয়া চ্যাম্পিয়ন্স। ম্যাচের শেষে ভারত অধিনায়ক যুবরাজ সিংয়ের সামনে এক সঞ্চালিকা প্রশ্ন রাখেন, তার মতে সর্বকালের সেরা একাদশ কি? যুবি বেছে নিয়েছেন তা। চমক হলো এই যে তাতে নেই যুবির দুই ক্যাপ্টেন। তার কোনো দুই অধিনায়ককে নিজের সর্বকালের সেরা একাদশে রাখলেন না যুবরাজ সিং। এক সৌরভ গঙ্গোপাধ্যায়, দুই মহেন্দ্র সিং ধোনি। যুবরাজ সিং যে সময় আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন সে সময় সৌরভ ছিলেন তাদের কাছে বাবার মতো। জাহির খান, হরভজন সিং, বীরেন্দ্র সেহবাগ, মোহাম্মদ কাইফ ও যুবরাজ সিং এর টিমে আনা, তাদের নিরাপত্তা দেওয়ার কাজটা করেছিলেন সৌরভ। তিনি তাদের বুঝিয়েছিলেন যে তারা ব্যর্থ হলেও টিমে থাকবেন। সৌরভ সকলকে এই ভরসা দেওয়া তারা পারফর্ম করতে পেরেছেন দীর্ঘদিন। মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে দুটো বিশ্বকাপ জিতেছেন যুবরাজ সিং। ধোনির সঙ্গে পেশাদারি বন্ধুত্ব যুবরাজের, কিন্তু তারপরও সৌরভ ও ধোনি জায়গা পেলেন না যুবরাজের সর্বকালের সেরা একাদশে।